আমি কন্যা সন্তানের বাবা হয়েছি আলহামদুলিল্লাহ। একটা সুসংবাদ দিব, পাইছেন আপনারা সুসংবাদটা?
না না, পাই নাই তো ভাই, আমরা তো এইমাত্র আসলাম।
এক মিনিট দিচ্ছি। কোনটা দিব? বাটারস্কচ খাবেন এখানে?
সুসংবাদটা কি ভাই বলেন একটু।
হ্যাঁ, টাকাটা টাকাটা ভাইয়া, টাকাটা।
এই যে বলবো, আমার জীবনে সব থেকে আনন্দের এবং সবচাইতে উপহার স্বরূপ একটা সংবাদ হচ্ছে এটা যে আলহামদুলিল্লাহ সবাই দোয়ার বরকতে আল্লাহ আমার উপরে খুশি হয়েছে দেখা, আল্লাহ আমার উপরে খুশি হয়েছে দেখাই হয়তো আজকে আমার পৃথিবীতে এর থেকে পাওয়া আমার মনে হয় না কিছু আছে। একটা বাবা হিসাবে একটা কন্যা সন্তানের বাবা হওয়া আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষটাই কন্যা সন্তানের বাবা হয়।
তাহলে এক তাহলে কি আঙ্কেলরা কি এক বছর অপেক্ষা করবে কেক খাওয়ার জন্য না?
ইনশাআল্লাহ অপেক্ষা করতে হবে না। আজকে তো অলরেডি যখন আসছি তখন কয়েকটা খাওয়াইছি। জি, এটা দিব একটা। আর ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, ও মেয়ের নাম রাখছে হচ্ছে গিয়ে আল্লাহর সবচেয়ে পছন্দের নাম, কোনটা এটা দিব? আল্লাহর সবচেয়ে পছন্দের নাম। ছেলের নাম রাখছি, ছেলের বয়স 3 বছর শেষ, 4 বছরে পড়ছে। ছেলের নাম রাখছি হচ্ছে গিয়ে আব্দুল্লাহ আল আহিদ, আল্লাহর সবচাইতে পছন্দের নাম। আর মেয়ের নামও রাখছি আল্লাহর পছন্দের নাম আমাতুল্লাহ, আমাতুল্লাহ আরশি, আমাতুল্লাহ আরশি রাখছি মেয়ের নাম। হ্যাঁ, এটা ভাবতে না ভাইয়া। এই হচ্ছে কথা। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আপনার গত বৃহস্পতিবার হয়েছে আমার মেয়ে, তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, মা মেয়ে সবাই সুস্থ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন।
জাকির ভাই, এই কিছুটা আমাদের কিন্তু খাওয়াটা কি?
ভাইয়া বিকেলে আলহামদুলিল্লাহ কয়েকটা খাওয়াইছি, ইনশাল্লাহ আবার আগামীকালকে, আজকে যেগুলো সেগুলো তো প্রায় শেষ পর্যায়ে আছি, আগামীকালকে ইনশাল্লাহ।
আপনার মেয়ে কেমন আছে? ভাবি কেমন আছে?
এখন চাইলে খাওয়াইতে পারি, আপনারা খাবেন বলেন? এই ইয়া না
ভাবি কেমন আছে ভাইয়া?
ধন্যবাদ ভাই।
না না, আমি দেই, আপনারা খান বিসমিল্লাহ পড়ে। এটা সবাই মিলে শেয়ার করে খাবেন। হ্যাঁ,
না না ভাইয়া, ভাই ধন্যবাদ ভাইয়া।
এটা কয়েকজন মিলে শেয়ার করে খাবেন প্লিজ, কোনো সমস্যা নাই। আরে শুনেন, আপনাদের দোয়ায় আজকে জাকির ভাই 8-10টা কেক বিক্রি করা মানুষ, সেখানে হচ্ছে গিয়ে এখন 50টা, এ শুভ 500 টাকা 400 টাকা ফেরত দাও, 50টা কেক সেল করে ভাইয়া, হিউজ।
বাবু কেমন আছে ভাইয়া?
আগের 5 দিনে বেচা কিনা এখন একদিনে চলে আসছে ভাই, ওই যে গেলে দিয়ে দিবে। সো কার জন্য হয়েছে? আপনাদের জন্য হয়েছে। আপনারা আগারগাঁওতে আছেন দেখে মানুষজন আছে
এখন কি বেশি বিক্রি হচ্ছে না কম হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আগের থেকে বেশি না কম?
আমি আগেও 50টা নিয়ে আসতাম, এখনো 50টা নিয়ে আসছি। ওই যে অনেক মানুষ জানে যে এখন আগারগাঁওতে কেক নাই, চাপ কম। আমি আসছি হচ্ছে গিয়ে 5টার সময়, এখন কয়টা বাজে ভাই একটু দেখেন তো?
ছয়টা।
6টা, 6:30 বাজে। আমার কিন্তু অলরেডি কেক শেষ প্রায়, আমার অলমোস্ট কেক শেষ আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, সবে আপনাদের দোয়া, দোয়া করবেন আমার জন্য ভাই। কোনটা বাটারস্কচ আছে, রসমালাইটা তো শেষ।
আচ্ছা দেন, এটা আছে, দেন।
জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় অনেক ভালো আছে, অনেক।
আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
50 নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, প্রায় শেষ পর্যায়ে।
50।
50টা কেক নিয়ে আসছি, শেষ পর্যায়ে আছে এখন। সর্বোচ্চ আর 10টা কেক আছে শেষ। ভাইয়া কোনটা দিব?
দেন একটা দেন,
কি কি কেক নিয়ে আসছিলেন?
বাটারস্কচটা দিই। ওই যে আমার সেই পুরাতন ফ্লেভার গুলো, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, strawberry, vanilla. আর আজকে নতুন একটা ফ্লেভার নিয়ে আসছি, এটা হচ্ছে লেমন। আগামী রবিবার ভাইয়া thank you. আগামী
পুডিং পুডিং জাকির ভাই,
নতুন ফ্লেভারটা কই ভাইয়া?
আজকে পুডিং নিয়ে আসি না ভাইয়া, আজকে পুডিং নিয়ে আসি নাই। এটা খাবেন এখানে?
নতুন ফ্লেভার কোনটা?
শেষ ভাইয়া, ওটা আনার সাথে সাথেই শেষ।
শেষ হয়ে গেছে?
ফ্লেভারটার নাম কি দিচ্ছেন ভাই?
ওটা হচ্ছে গিয়ে লেমন।
লেমন।
জি। আর হ্যাঁ আজকে।